সখী, জানো সখী, পাতালে যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাই নাও সমস্ত বাসকেরা মিলে আমরা সেই দেবীকে রাখবো।
বেশ সখী, তাই হবে সখী। নাও সখী, আমরা আজকে মনপ্রাণ দিয়ে সেদিনকে ডাকবো, কেমন?
ঠিক আছে সখী।
মাগো আনন্দ ময়ী সর্ব মঙ্গলা, মাগো আনন্দ মহি সর্বমঙ্গলা। আমরা নাচি তালে তালে, এসো মাগো হেলে দুলে। আমরা নাচি তালে তালে, এসো মাগো হেলে দুলে। এই আসরে এসে মাগো দাহ মনসা, মাগো আনন্দ মহি সর্বমঙ্গলা। দশ মাস দশ দিনে জন্ম হইল মনসারে, দশ মাস দশ দিনে জন্ম হইল মনসারে। এই আসরে এসে মাগো দাহ মনসা, মাগো আনন্দময়ী সর্বমঙ্গলা। আমরা করি জোড় হাত, এসো দেবী অষ্টনাথ।
আমরা করি জোড় হাত, এসো দেবী অষ্টনাথ। এই আসরে এসে মাগো দাহ মনসা, মাগো আনন্দ মহি সর্বমঙ্গলা। সখী, ওগো সখী, দেখো সখী দেখো, আজকে আমাদেরই ডাকে দেবী কেমন আবির্ভূত হয়েছে, তাই না?
সত্যি সখী।
তবে বলো না, এই দেবী যখন আমাদের ডাকে সাড়া দিয়ে আজ আবির্ভূত হয়েছে, সেই দেবী সেই দেবীর নাম আমরা কি রাখবো বলো না সখী?
সখী, এই দেবীর নাম আমরা দেবী মনসা।
কি বললে? তুমি ঠিকই বলেছ, এই দেবীর আকৃতি দেখে তার আমরা এমনও নাম রাখবো, সে দেবী মনসা। দেবী মনসা,
দেবী মনসা।
সখীগণ,
বলো দেবী।
ওরে সখীগণ, তোমরা আজ আমায় মন প্রাণ দিয়ে কেন স্মরণ করেছো সখীগণ?
ওগো দেবী, যতদিন ধরে আমরা সেই অক্ষয় ধনে পেয়েছি, তাকে আমরা মানুষ করেছি, তাদের রূপ কি তারা আমি কখনো দেখিনি, তাই তো সেই রূপ দেখার জন্য আজ আমরা মনপ্রাণ দিয়ে তোমায় ডেকেছি।
তাই সখীগণ, তাহলে বলো না সখীগণ, আমি এই মুহূর্তে কোথায় আছি?
হ্যাঁ দেবী। ও, তুমি এখন বর্তমান আছো এই সপ্তম পাতালে।
তাই?
হ্যাঁ।
তবে সখী, তোমরা তাহলে এটুকু বলে দাও, আমার নাম কি?
তোমার নাম ওই দেবী মনসা।
তাই সখী, তবে সখী, এই ত্রিভুবনে কি আমার মাতা পিতা আছে?
হ্যাঁ, কি বললে দেবী? তোমার মাতা পিতা আছে, তবে এখানে তোমার মাতা পিতা বলতে কেউ নেই সখী দেবী।
তবে কোথায় আছে সখী?
বেশ, যদি তুমি তোমার পিতা মাতার দর্শনে পেতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথমে যেতে হবে তোমার মাথা ওই চণ্ডিকার পুষ্প দানে।
সেখানে গেলে পাবে তোমার পিতৃ দর্শন।
তাই সখী?
হ্যাঁ দেবী।
তবে সখী, আমি তো কোনোদিন আমার মাতার পুষ্প বাগান দেখিনি, তাহলে সখী আজ তোমরা আমায় সেই মা মাতৃদর্শনে নিয়ে চলো সখী।
হ্যাঁ ঠিক আছে, তবে তুমি যতদিনই ধরে ছোট থেকে বড় হয়েছো কোনোদিনও তুমি পিতা মাতার দর্শন পাওনি। কিভাবে চিনবে তোমার পিতাকে আর কিভাবেই বা চিনবে তোমার মাতাকে, তাই না দেবী?
হ্যাঁ সখী।
তবে শোনো দেবী, তুমি যদি তোমার পিতৃ দর্শন পেতে চাও তাহলে তোমার মাতার পুষ্পচণ্ডিকার সেই পুষ্প উদ্যানে গিয়ে দেখবে তোমার পিতা মস্তকে রয়েছে বড় বড় জটা, পরনে রয়েছে ব্যাঘ্র চর্ম, গলায় রয়েছে সর্প, কপালে রয়েছে তিলক, আর মাথায় রয়েছে সেই চন্দ্র।
তারপর
সেই হলো তোমার পিতার নাম মহাদেব।
তাই সখী? ঠিক আছে সখী, আর এখানে আমরা বেশি বিলম্ব করব না, আমরা এই মুহূর্তে সেই পুষ্প বাগানে যাব।
হ্যাঁ দেবী। বেশ, তবে আরই দেরি নয়, চলো আমরা আজ তোমায় নিয়ে যাব সেই পিতৃ দর্শনে। অগো সখী, তোমরা উলুদ দাও, শঙ্খ বাজাও, এই উলুধ্বনি এই শঙ্খধ্বনি বাজিয়ে আমরা নিয়ে যাব সেই দেবীকে পিতা মাতার দর্শন।
বলো সখী। ঠিক আছে সখী।
এসো দেবী।
চলো সখী।
অগো সখী, আমরা যে দেবীকে নিয়ে এসেছি তাই বলছি, আমরা যতই দেবীর সামনে থাকবো ততই যে দেবীর চোখে জল ঝরবে। তাই বলছি কি, চলো আমরা এখান থেকে চলে যাব।
সখী, ওরে সখী, তোমরা তো আজ আমায় ছেড়ে চলে যাবে, তবে সখী যার আগে আমার মনকে সান্ত্বনা দিয়ে যাও না সখী।
দেবী বলো, কি করলে তোমার মনে সেই সান্ত্বনা পাবে বলো?
তাই সখী, তবে তোমরা একটি গান গাও, গানের তালে তালে নৃত্য করবে, তাহলেই আমার মন আনন্দ হয়ে যাবে সখী।
বেশ দেবী। ওগো সখী, আমরা যতদিনই ধরে দেবীকে আমাদের কাছে রেখেছিলাম, লালন পালন করে বড় করেছি, তাই তো বলেছি কোনোদিনও তার মনে কোনো দুঃখ বা আঘাত আমরা দিইনি, আজও আমরা দিব না। তাই দেবীর মনে আনন্দ দেওয়ার জন্য এখানে সুন্দর করে গান গাইবো, সেই গানের তালে তালে ছুটে যাবে সেই পিতৃ দর্শনে।
তবে ঠিক আছে সখী।
চাপা ফুলের ডালে
প্রজাপতি ডোলে
প্রজাপতি দোলে, আমরা যাকার গলে দোলব, মোহনের দরজা খুলব, ও মনের দরজা খুলবো, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমরা যে কার কোলে ডলবো, মনের দরজা খুলবো, মনের দরজা খুলবো। থাকতো যদি দুটো পাখা, উড়ে গিয়ে করতাম দেখা। থাকতো যদি দুটো পাখা, উড়ে গিয়ে করতাম দেখা। নয়নে নয়ন মিলে আধারে দীপ জ্বেলে, নয়নে নয়ন মিলে আধারে দীপ জ্বেলে, আমরা যে কার কোলে ডলবো, মনের দরজা খুলবো, ও মনের দরজা খুলবো। ওগো সখী, চলো সখী, আমরা আর এখানে বেশি বিলম্ব করব না।
ঠিক আছে সখী,
যতদিন আমরা ওই দেবীর চোখে চোখে থাকবো ততই যে দেবী প্রাণী কষ্ট পাবে। চলো আমরা এখান থেকে চলে যাই।
ঠিক আছে সখী, চলো।
সখী, তোমরা আমায় ছেড়ে চলে যাচ্ছ সখী।
বলো দেবী। হ্যাঁ দেবী, তুমি যে চলে এসেছো তোমার মাতার পুষ্প উদ্যানে।
সখী, জানি না আমি তোমাদের ছাড়া এই বনে একা একা কেমন করে থাকবো। সখী,
বলো দেবী।
সখী,
দেবী,
সখী, সখী।
দেবী,
এ কি এ কি, সখীরা তো আমায় ছেড়ে চলে গেল। না না, আমার এইভাবে যে কাঁদলে চলবে না, আমাকে যেভাবেই হোক আমাকে আমার পিতার দর্শনে যেতে হবে। না না, এদিকে তো কোথাও আমার পিতা নেই। না, ওইদিকে আমি একটু গিয়ে দেখি যদি আমার পিতার আমি দর্শন পাই।